দই বেগুন যেটা কিন্তু আছে সেটা কিন্তু আমাদের যে পুরীর খুব একটা স্পেশাল একটা আইটেম, ওটাও ট্রাই করে দেখব। সাথে দু পিস চিকেন দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছি আমরা এই সাইজে দুখানা চিকেন রয়েছে। আর এর মাথা দিয়ে যে চচ্চড়িটা হয়েছে সেটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। নিয়ে নিলাম। এদের যে বিখ্যাত একটি আইটেম সেটা হচ্ছে গিয়ে
ছোলার ডালের বড়া যদি লাগে বলো, বেগুন ভাজা বললেন।
ছোলা ডালের বড়াটা দে।
Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Living With Aviraj. আর কিন্তু আজকে কিন্তু একটা ফাটাফাটি ভিডিও নিয়ে চলে এসেছি। একটা 19 বছরের ছেলে, তার জীবনের যে লড়াই, সেই লড়াইটা কিন্তু আমরা দেখাতে চলেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে গিয়ে একটা 19 বছরের ছেলে, যার নাম হচ্ছে, তোমরা হয়তো অনেকে জানো বা অনেকেই জানো না, তার নাম হচ্ছে সাগর। সেই সাগরের দোকানে কিন্তু আজকে চলে এসেছি শুধুমাত্র খেতে নয়। একটা 19 বছরের ছেলে আর কি রান্না করতে পারে, যেরকম নর্মাল রান্না হয় সেই রকমই, বাট প্রধান কারণ যেটা, সেই প্রধান কারণ হচ্ছে একটা 19 বছরের ছেলের যে লড়াই, জীবনের জন্য যে লড়াই, জীবনে দাঁড়ানোর জন্য যে লড়াই, সেই লড়াইতে কিন্তু আমরাও কিন্তু এসে গেছি সেই সাগর ভাইকে একটু সাপোর্ট করো, এবং তোমরাও কিন্তু সাপোর্ট করো সাগর ভাইকে। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সাগর ভাইয়ের দোকানে এসে সাগর ভাইয়ের খাবার দাবার খেয়ে সাগর ভাইকে একটু সাপোর্ট করো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, ঝটপট, যেখান থেকে দেখছো, ইউটিউব বা ফেসবুক যেখান থেকে দেখছো, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বছর আর এই পুরো গোটা দোকানটা তুমি সামলাচ্ছ মোটামুটি, তাই তো? মানে কি করে এটা কি করে সম্ভব হচ্ছে, মানে স্পেশাল কি ব্যাপার আছে?
আরে দাঁড়া দাওনি।
স্পেশাল কোনো ব্যাপার নেই, ঠাকুরের আশীর্বাদ।
ঠাকুরের আশীর্বাদ, জয় জগন্নাথ,
হ্যাঁ, জয় জগন্নাথ।
সবাই জানে কি?
হ্যাঁ
হরে কৃষ্ণ।
হ্যাঁ।
তো
হ্যাঁ
এতগুলো আইটেম কি তুমি নিজেই বানাও?
হ্যাঁ।
বাহ, ছোলার ডালের বড়া কি শেষ হয়ে গেছে নাকি? আছে আছে, আমার লাগবে কিন্তু। অসাধারণ অসাধারণ, চলে এসছে আমাদের লাঞ্চ। আজকের স্পেশাল লাঞ্চ কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। ঠিক আছে ঠিক আছে, অসাধারণ। ছোলার ডালের বড়াও কিন্তু চলে এলো। সাগর ভাই কিন্তু ছোলার ডালের বড়াও আমাদেরকে দিয়ে দিয়েছে। প্রচণ্ড ব্যস্ত এই মুহূর্তে সাগর। সে সাগর ভাইয়ের দোকানে কিন্তু সেই কিন্তু লাঞ্চ কিন্তু আমরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছ যে ভাত রয়েছে, সাদা ভাত রয়েছে, এর সাথে কিন্তু রয়েছে ছোলার ডালের বড়া, পাঁপড় ভাজা, একটা সবজি রয়েছে, এর সাথে আরও একটা সবজি রয়েছে, এবং রয়েছে আলু ভাতে, এবং লাল লাল ঝাল ঝাল কিন্তু চিকেন রয়েছে, দেখতে পাচ্ছ জাস্ট ফাটাফাটি। এর সাথে কিন্তু ডাল রয়েছে, অসাধারণ। খেয়ে দেখবো কেমন টেস্ট। অনেক ফেসবুক আর ইউটিউবে কিন্তু মারাত্মক ভাইরাল এই মুহূর্তে কিন্তু রয়েছে সাগর ভাই। আর সাগর ভাইয়ের দোকানে কিন্তু সেই জন্য আমিও আজকে কিন্তু চলে এসেছি।
দুপুরের কিন্তু পেট পুজো করবো বলে। অসাধারণ, দেখি খেয়ে কেমন লাগে। শুরু করছি ডাল আর আলু ভাতে দিয়ে। শুরু করছি ডাল আর আলু ভাতে দিয়ে। একটু ডাল আলু ভাতে মেখে আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। অসাধারণ আলু ভাতেটা নর্মালি যেরকম আমরা বাড়িতে মাখি সেরকমই, বাট ভালো লাগছে খেয়ে। ডাল দিয়ে বেশ গরম গরম ডালের সাথে যে আলু ভাতেটা দিয়েছে, অসাধারণ লাগছে। সবজিটা অ্যাকচুয়ালি ডাঁটা দিয়ে একটা আলু দিয়ে একটা সবজি হয়েছে, মাছের মাথাও রয়েছে এর মধ্যে। ডাঁটা, মাছের মাথা, আলু দিয়ে একটা অসাধারণ সবজি হয়েছে, দেখতে বেশ লোভনীয় লাগছে। খেয়ে দেখি কেমন লাগে।
আচ্ছা আঙ্কেল, দই বেগুন যেটা নতুন রেসিপি ট্রাই করবেন?
হ্যাঁ, দই বেগুন খাবো। সাগর ভাই বলছে যে দই বেগুন, এনাদের যে স্পেশাল যে দই বেগুন, ওই আইটেমটা কিন্তু আমরা চাইছি একটুখানি টেস্ট করতে, কারণ দই বেগুন যেটা কিন্তু আছে সেটা কিন্তু আমাদের যে পুরীর খুব একটা স্পেশাল একটা আইটেম, ওটাও ট্রাই করে দেখব। সেই পুরীর সেই বিখ্যাত যে বেগুন দই, মানে দই বেগুন, সেই দই বেগুনও কিন্তু নিয়ে নিয়েছি। এদের খুব স্পেশাল একটা আইটেম, খেয়ে দেখবো কেমন লাগে। তার আগে এই মাছের মাথা দিয়ে যে চচ্চড়িটা হয়েছে সেটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, দেখতে বেশ লোভনীয় লাগছে, খেয়ে দেখি। অসাধারণ, বেশ ভালো। মাছের মাথা দিয়ে যে সবজিটা হয়েছে সেটা বেশ ভালো লাগছে। লাজবাব। নিয়ে নিলাম এদের যে বিখ্যাত একটি আইটেম, সেটা হচ্ছে গিয়ে দই বেগুন, পুরীর একটি বিখ্যাত রান্না এনারা করেন। খেয়ে দেখবো কেমন লাগে। দেখতে বেশ লোভনীয় লাগছে। দেখতে পাচ্ছ দইগুলো কিভাবে পড়ছে, অসাধারণ। এবং এর সাথে এই হচ্ছে গিয়ে বেগুন। অনেক জায়গায় অনেক রকম দইয়ের আইটেম, বেগুনের আইটেম খেয়েছি, কিন্তু এই দই দিয়ে যে বেগুন খেয়ে দেখবো কেমন লাগে। ওফ, দেখতে দেখতে বেশ লোভনীয় লাগছে। আশা করছি খেতে বেশ ভালো লাগবে। দেখা যাক।
অসাধারণ, প্রচণ্ড ভিড় দোকানের মধ্যে, প্রচণ্ড ভিড় এই মুহূর্তে, রবিবার, তার মধ্যেও যে ভিড়টা হচ্ছে বুঝতেই পারছো যে সাগর ভাই কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড ভাইরাল। বেশ ভালো খেতে। হ্যাঁ, বাটি দে, বাটি দে। আহা হা হা হা। এখন যে আইটেমটা খেতে চলেছি আমরা, সেটা কিন্তু সেই বিখ্যাত আমাদের যে অভিনেত্রী, স্বনামধন্য অভিনেত্রী স্বস্তিকা দিদি, তিনি কিন্তু এই ডালের বড়া খেয়ে, মানে ছোলার ডালের বড়া খেয়ে কিন্তু খুব মানে ভালো বলেছেন। সেই ছোলার ডালের বড়াটা খেয়ে দেখবো কেমন লাগে। একটা বিশেষ মানে সানডে স্পেশাল একটা বাইট দিতে চলেছি, সেটা হচ্ছে এই ডাল ভাতের সাথে একটু পেঁয়াজ নিয়ে নিলাম, আর তার সাথে এই ছোলার ডালের যে বড়া, বিখ্যাত ছোলার ডালের বড়া এই মুহূর্তে সাগরের দোকানের, সেটাও নিয়ে নিলাম। নিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। জাস্ট অসাধারণ। সাগর ভাইয়ের দোকানে স্পেশাল চিকেন, সেই স্পেশাল চিকেনের ঝোল এই মুহূর্তে ঢালছি, অসাধারণ লাগে, অপূর্ব। দেখতে পাচ্ছ সাগর ভাইয়ের দোকানের সেই স্পেশাল চিকেন, সাথে দু পিস চিকেন দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছি আমরা এই সাইজে দুখানা চিকেন রয়েছে, আর এর সাথে কিন্তু একটা আলুও দেওয়া হয়েছে, বাঙালি আলু না হলে চলে না। সেই স্পেশাল চিকেন দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। ছোলার ডালের বড়াটা বাদ দিয়ে যে থালিটা ছিল সেটা ছিল তোমার 40 টাকা, চিকেন দিয়ে টোটাল থালিটা কিন্তু 80 টাকা, আর ছোলার ডালের বড়াটা যদি অ্যাড করি তাহলে 90 টাকা। অসাধারণ, চিকেন সব কিছু নিয়ে কিন্তু 90 টাকা। আর এইটা কিন্তু বাদ দিয়ে বললাম, দই বেগুনটা কিন্তু বাদ দিয়ে 90 টাকা, ঠিক আছে। অসাধারণ। চলো একটু আলু দিয়ে আর একটু এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন দিয়ে একটু এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিই, ঠিক আছে। একটুখানি লাল লাল ঝাল ঝাল একটু ঝোলও ঢেলে নিই। আর এই স্পেশাল বাইট কিন্তু সানডে স্পেশাল। চলো,
5 পিস মানে 5 প্লেট হবে না 5 পিস হবে?
না না, তোমার একটা প্লেট চিকেন কত? আমি
এক প্লেট চিকেনে 2 পিস থাকে চিকেন, আপনার ক প্লেট পিস নেবেন তো?
মানে 5টা প্লেট দেবে,
5টা প্লেট, 5টা প্যাকেটে দেবো না একটা প্যাকেটই 5
অসাধারণ খেতে।
একটা প্যাকেট দাও।
করে আমাকে 10টা চিকেন ওটা প্লাস্টিকের বাটিতে 10টা আলু হ্যাঁ।
আর শোনো বাবা, আর তুমি একটা আলু সব যা আছে না সব দিয়ে দাও। আমি 10 মিনিট পরে আসবো, একটা করে রাখো তুমি।
একদম একদম। আপনার একটা চিকেন প্ল্যাটার থাকবে আর 5টা আলাদা চিকেন থাকবে, টোটাল 12টা চিকেন থাকবে।
আর আলু কিছুটা পারলে দিয়ে দিও।
মানে 6 প্লেট চিকেন থাকবে আর একটা ইয়ে থাকবে।
অসাধারণ খেতে। 19 বছরের একটা ছেলের হাতের রান্না ফার্স্ট টাইম খেলাম জীবনে। 10-এ 10, অসাধারণ এক্সপিরিয়েন্স, বেশ ভালো লেগেছে। চিকেনের পিসগুলো যেটা স্পেশাল আছে সেটা বলবো যে পিসগুলো কিন্তু প্রচণ্ড নরম হয়েছে। রান্নাটা কিন্তু অনেক সময় চিকেন শক্ত থাকে, চিবালে কিন্তু দাঁতে লাগে, সেই ব্যাপারটা কিন্তু একদমই নেই। অসাধারণ নরম, জাস্ট দেখতে পাচ্ছ, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। তো কাকাতে আমরা কিন্তু এই মুহূর্তে সাগরের দোকানে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। অসাধারণ কিন্তু খাওয়া দাওয়াটা ছিল। একটা 19 বছরের ছেলে, তার হাতে রান্না তো এমন মানে বিশাল কিছু নয়, বাট সাধারণ মানের অবশ্যই। কিন্তু আমাদের যেটা প্রধান উদ্দেশ্য ছিল সেটা ছিল গিয়ে সাগর ভাই একটা 19 বছরের ছেলে, যে কিনা তার জীবনের কিন্তু যে লড়াইটা লড়ছে এবং সেই লড়াই কিন্তু সে চাইছে এমন একটা জায়গা কিন্তু হাসিল করতে, সেই লড়াই কিন্তু আমরা ছিলাম সাগরের পাশে, সাগরকে একটু সাপোর্ট করার জন্য। যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই সাগর ভাইকে কিন্তু সাপোর্ট করো। আর যারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছো ইউটিউব বা ফেসবুক থেকে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। তার কারণটা একটাই কারণ, এই যে 19 বছরের ছেলে বা এই ধরনের কালিদি মিষ্টিদি, এই ধরনের মানুষদের যে লড়াই, জীবনের যে লড়াই, সেই লড়াই কিন্তু আমরাই পাশে থাকি এবং তাদের ভিডিওগুলো কিন্তু আমরাই তুলে ধরি। তাই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদেরকে সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে আরও একটা ফাটাফাটি ভিডিও নিয়ে। টাটা।